শিরোনাম: জন স্টুয়ার্ট মিলের স্বাধীনতার ধারণার মূলনীতি। ভূমিকা। জন স্টুয়ার্ট মিল, যার জন্ম 1806 এবং মৃত্যু 1873, তিনি ছিলেন এক গুরুত্বপূর্ণ দার্শনিক এবং রাজনৈতিক তাত্ত্বিক। তিনি উদারনৈতিক চিন্তাধারায় উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন। তাঁর স্বাধীনতা তত্ত্ব আধুনিক রাজনৈতিক তত্ত্বের একটি মৌলিক অংশ এবং এটি সমাজের ব্যক্তিগত স্বাধীনতা ও ব্যক্তিত্বের বিকাশের উপর গুরুত্ব আরোপ করেছে। অন লিবার্টি, যেটি প্রকাশিত 1859, এই গ্রন্থে মিল এই ধারণাগুলো বিস্তারিতভাবে উপস্থাপন করেছেন, যা আজও রাজনৈতিক চিন্তাধারায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাধীনতার সংজ্ঞা। জন স্টুয়ার্ট মিলের স্বাধীনতার ধারণা হলো নিজের উপর এবং অন্যের উপর ব্যক্তির সার্বভৌমত্ব। তার মতে, ব্যক্তির স্বাধীনতা হলো সেই ক্ষমতা যার মাধ্যমে সে নিজের চিন্তা, মতামত এবং আচরণের ক্ষেত্রে স্বাধীন সিদ্ধান্ত নিতে পারে, যতক্ষণ না তার কর্মকাণ্ড অন্যের স্বাধীনতা বা সুরক্ষার ক্ষতি করে। মিলের মতে, রাষ্ট্রের কাজ হলো ব্যক্তির স্বাধীনতা নিশ্চিত করা, তবে তা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না সেই স্বাধীনতা অন্যদের স্বাধীনতার বিরুদ্ধে হুমকি হয়ে দাঁড়ায়। চিন্তা ও মত প্রকাশের স্বাধীনতা। মিলের মতে, চিন্তা ও মত প্রকাশের স্বাধীনতা মানব কল্যাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বিশ্বাস করতেন যে সমাজের উন্নতি এবং প্রগতির জন্য প্রয়োজন নতুন নতুন চিন্তা এবং মতামতের মুক্ত পরিবেশ। মত প্রকাশের স্বাধীনতার মাধ্যমে সমাজে বিভিন্ন চিন্তার উন্মেষ ঘটে, যা সমাজের সামগ্রিক উন্নতির জন্য প্রয়োজনীয়। মিলের মতে, ব্যক্তি স্বাধীনতা সমাজের উন্নতির জন্য অপরিহার্য এবং সরকারের উচিত এই স্বাধীনতাকে সীমিত না করা। আত্মকেন্দ্রিক এবং পরকেন্দ্রিক কাজ। মিল তার তত্ত্বে ব্যক্তি কাজকে দুটি ভাগে ভাগ করেছেন, আত্মকেন্দ্রিক এবং পরকেন্দ্রিক, সেলফ রিগার্ডিং এবং আদার রিগার্ডিং। আত্মকেন্দ্রিক কাজের ক্ষেত্রে, যা শুধুমাত্র ব্যক্তির নিজস্ব বিষয় এবং অন্যদের কোনো ক্ষতি করে না, সেখানে ব্যক্তির স্বাধীনতা সর্বাত্মক স্বীকৃত। মিলের মতে, এই ধরনের কাজের ক্ষেত্রে রাষ্ট্রের হস্তক্ষেপ অগ্রহণযোগ্য। কিন্তু পরকেন্দ্রিক কাজের ক্ষেত্রে, যেখানে অন্যদের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, সেখানে রাষ্ট্রের হস্তক্ষেপ যুক্তিসঙ্গত হতে পারে। নেগেটিভ এবং পজিটিভ স্বাধীনতা। মিলের স্বাধীনতা ধারণা নেগেটিভ এবং পজিটিভ স্বাধীনতা দুইটি দিক থেকে বিশ্লেষণ করা যায়। নেগেটিভ স্বাধীনতা হলো বাহ্যিক বাধা বা নিয়ন্ত্রণের অভাব। এটি বোঝায় ব্যক্তির স্বাধীন আচরণ এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। পজিটিভ স্বাধীনতা হলো নিজের সম্ভাবনা পূরণের ক্ষমতা। মিলের মতে, ব্যক্তির সৃজনশীলতা এবং আত্মপরিচয়ের জন্য পজিটিভ স্বাধীনতা অপরিহার্য। তার মতে, স্বাধীনতা শুধু বাধার অভাব নয়, বরং এটি একটি সক্ষমতা যা ব্যক্তির প্রকৃত বিকাশে সহায়ক।
উদারনৈতিক সমাজ ও স্বাধীনতা। মিলের অন লিবার্টি গ্রন্থে ব্যক্তির অন্তর্নিহিত গুণাবলীর উপর গুরুত্ব আরোপ করেছেন। তিনি বিশ্বাস করতেন যে সমাজের সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে কোনো ধরনের বাধা গ্রহণযোগ্য নয়। মিলের মতে ব্যক্তির পূর্ণ স্বাধীনতা তার সৃজনশীলতা এবং ব্যক্তিত্বের বিকাশে সহায়ক। উদারনৈতিক সমাজের জন্য নতুন চিন্তাধারার স্বীকৃতির উপর তিনি গুরুত্ব দেন। মিল বিশ্বাস করতেন যে সমাজের অগ্রগতির জন্য দরকার একটি সহনশীল মনোভাব এবং নতুন চিন্তাধারার প্রতি অভ্যস্ততা। নারী স্বাধীনতা। মিল নারী স্বাধীনতার বিষয়ে বিশেষভাবে আলোচনা করেছেন। তিনি বিশ্বাস করতেন যে নারীদের স্বাধীনতা নিশ্চিত করা হলে সমাজের উন্নয়ন সম্ভব। নারীদের অধিকার এবং স্বাধীনতার প্রয়োজনীয়তা নিয়ে তিনি বিস্তৃতভাবে আলোচনা করেছেন এবং বলেছেন যে নারীদের স্বাধীনতার অভাব সমাজের অগ্রগতির বাধাগ্রস্ত করে। মিলের মতে নারী স্বাধীনতার বিষয়টি সমাজের সমগ্র উন্নতির জন্য অপরিহার্য। সমালোচনা। এক, শূন্যগর্ভ স্বাধীনতা। মিলের স্বাধীনতা তত্ত্বের মধ্যে কিছু ক্ষেত্রে শূন্যগর্ভ লক্ষণীয়। তার তত্ত্ব বাস্তবতার সাথে পুরোপুরি মেলে না এবং এতে কিছু অসঙ্গতি রয়েছে। দুই, এলিটবাদী প্রবণতা। মিলের তত্ত্ব এলিটবাদী প্রবণতা লক্ষ্য করা যায়। তাঁর স্বাধীনতা তত্ত্ব সমাজের সাধারণ মানুষের জন্য প্রযোজ্য নয়, বরং এটি কিছু বিশেষ শ্রেণীর জন্য বেশি প্রযোজ্য। তিন, অসঙ্গত বক্তব্য। মিলের আত্মকেন্দ্রিক এবং পরকেন্দ্রিক কাজের মধ্যে বিভাজন কিছু অসঙ্গতির সৃষ্টি করেছে। তার তত্ত্বের বাস্তব প্রয়োগে কিছু সমস্যা রয়েছে এবং তাঁর তত্ত্বের অসঙ্গতিগুলি সমাজের বিভিন্ন ক্ষেত্রের উপর প্রভাব ফেলতে পারে। চার, স্বাধীনতার বিভাজন। মিলের স্বাধীনতা তত্ত্বে আত্মকেন্দ্রিক এবং পরকেন্দ্রিক কাজের বিভাজন অমূলক বলে অনেকেই মনে করেন। এটি বাস্তব জীবনের সঠিক প্রতিনিধিত্ব করতে ব্যর্থ হতে পারে। উপসংহার। জন স্টুয়ার্ট মিলের স্বাধীনতার ধারণা আধুনিক সমাজে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে। তার তত্ত্ব ব্যক্তি স্বাধীনতা এবং সামাজিক উন্নতির মধ্যে সম্পর্ক পরিষ্কারভাবে তুলে ধরেছে। যদিও তার তত্ত্বের কিছু সমালোচনা রয়েছে, তবে তার স্বাধীনতা তত্ত্ব ব্যক্তির মুক্তি ও বিকাশের জন্য একটি মৌলিক ভিত্তি প্রদান করে। মিল বিশ্বাস করতেন যে স্বাধীনতা ছাড়া সমাজের উন্নতি সম্ভব নয় এবং ব্যক্তির পূর্ণ বিকাশের জন্য মুক্ত পরিবেশ অপরিহার্য। তাঁর অন লিবার্টি গ্রন্থে ব্যক্তির স্বাধীনতার জন্য একটি শক্তিশালী তত্ত্ব উপস্থাপন করা হয়েছে, যা আজও প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ।